পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না সিএনএন নিউজ এইটিন কে হাসিনা সাবেক প্রধানমন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির প্রায় পনেরো মাস পর একেবারে ভিন্ন মন্তব্য করেছেন তিনি বলেন গত বছরের জুলাইয়ে গণ ও সরকারের পতনের পেছনে আমেরিকা বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না এর আগে হাসিনা এবং তার মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা ঘটনার জন্য গতকাল শুক্রবার নিউজ নেতা দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে তাই ওয়াশিংটন বা অন্য কোন বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সরাসরি জড়িত এমন ধারণা বিশ্বাসযোগ্য নয় তবে তিনি উল্লেখ করেন বাংলাদেশের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেছেন যা ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখছেন হাসিনা আরো বলেন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল গত বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেন তবে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ও সশস্ত্র ক্যাডারদের হামলার ফলে সহিংসতা ছড়িয়ে পড়ে রাস্তায় রক্তপাত দেখা দেয় এবং জনরোষে তীব্রভাবে আন্দোলন বৃদ্ধি পায় এ পরিস্থিতিতে সরকার পতনের দাবি উঠলে শেখ হাসিনা দেশত্যাগ করতে বাধ্য হন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের প্রতিবেদনে জানানো হয়েছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন নিরাপত্তা বাহিনীর সামরিক ও শর্টগানের গুলিতে অধিকাংশ নিহত হন। ওই সময় শেখ হাসিনার ভূমিকা নিয়ে বিভিন্ন তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, তিনি নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি দিয়েছিলেন। এই ঘটনা সময়ের কারণে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে। একই মামলায় তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি করা হয়েছে রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর অন্যদিকে বিবিসি দেয়া সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এসব মানবতা বিরোধী অভিযোগ অস্বীকার করেছেন তিনি বলেন মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ক্যাঙ্গারু কোর্টের সাজানো প্রহসন আন্দোলন দমনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও তিনি কখনো নিরস্ত্র বেসামরিক নাগরিকের উপর গুলি চালানোর নির্দেশ দেননি শেখ হাসিনা দাবি করেছেন তার বিরুদ্ধে যে কোনো দোষ প্রমাণ করতে হলে তার রাজনৈতিক প্রভাব মুক্ত ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে করা উচিত নিউজ ডেস্ক দৈনিক নতুন সময় ঢাকা